একটা গন্ডগোল করে এসেছি, যেটা হচ্ছে একটা কাজ আমি তো দুবারে বেশি করি, কেউ তুলবে আমাকেও তোলাবে, আমি তুলবো না তাও।
তো ভালো।
হাই এভরিওয়ান, তো কেমন আছো?
Hello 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 hello.
তো আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে দিওয়ালি, মানে কালী পুজো।
একদম। আর আর আমার তরফ থেকে সবাইকে হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি আমাদের তরফ থেকে সকলকে জানাচ্ছি হ্যাপি দিওয়ালি।
একদম।
I
আমার তরফ থেকে বেশি স্পেশাল করে হ্যাপি দিওয়ালি।
hope কি তোমাদের কালী পুজো অনেক অনেক ভালো কাটছে।
হুম।
আর দেখতে পাচ্ছ আজকে ড্রেস ম্যাচিং ম্যাচিং মোটামুটি, মানে নতুন আগের বছর এই টপটাই পরেছিলাম কালী পুজোয়, খালি প্যান্টটা নতুন আমার, আর ওরও শার্টটা নতুন।
ম্যাচিং ম্যাচিং, দুজনে ব্ল্যাক ব্ল্যাক নিয়ে পড়ি। আমার লেটেস্ট, আমার শুধু শার্টটা চেঞ্জ, বাকি নিচে থেকে উপরে সেম।
অ্যাকচুয়ালি প্রি ওয়েডিংয়ের জন্য একটা ড্রেস কিনেছি, সেগুলো প্রি ওয়েডিং ভিডিও না আসলে পর্যন্ত আমরা পরতেও পারছি না, বাট জিন্স প্যান্টটা আমি পরে ফেলেছি, এটা প্রি ওয়েডিংয়ের জন্য নেওয়া।
আমি এটা নিয়েছিলাম প্রি ওয়েডিং এর জন্য, কিন্তু ইউজ হয়নি, সেই কারণে দিওয়ালিতে ইউজ করছি।
এটাও নিয়েছিলাম প্রি ওয়েডিংয়ের জন্য, ইউজ করতে পারিনি। হ্যাঁ, ওটা দিওয়ালিতেও একদম স্পেশাল। আর একটা গন্ডগোল করে এসেছি, যেটা হচ্ছে একটা কাজ আমি তো দুবারে বেশি করি, মানে তিনবার হলে পরে আরও ভালো হয়। সেটা হচ্ছে কালকে যে টেলারের কাছে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, বিয়ের ব্লাউজগুলো, তার মধ্যে একটা আমি একটু গন্ডগোল করে এসেছি। ফার্স্ট ওখানটায় যাবো, একটু কথা বলে আসবো, তারপর যাবো প্যান্ডেল হপিংয়ে।
এরপর আমরা ভুটিয়া মার্কেটের সামনে দিয়েই যাচ্ছিলাম, আর দেখো এখানে পুজো মণ্ডপটা কতটা সুন্দর বানিয়েছে। মনে হচ্ছিল তখনই গিয়ে ঢুকে দেখে আসি অল্প, কিন্তু কিছু করার ছিল না, হাতে একটা কাজ রয়ে গেছে। চলে আসলাম বিধান মার্কেটে। অ্যাকচুয়ালি আমার যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম বিয়ের ব্লাউজগুলো, তার মধ্যে রিসেপশনের ব্লাউজটা একটু ডিজাইন আমি চেঞ্জ করতে এখানে এসেছিলাম, তো দাদাটাকে ভালোভাবে বুঝিয়ে দিলাম।
তো ব্লাউজের এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, ডিজাইনটা চেঞ্জ করলাম জাস্ট। এখন বের হবো, যে বাইক বার করছে, প্যান্ডেল দেখতে যাবো ফাইনালি।
একদম 2 মিনিটে আমরা পুজো দেখা কমপ্লিট করলাম।
2 ঘন্টা এত ফটো তুলতে থাকে ও, আমার ফোন পেলে পরে তুলতেই থাকে, তুলতে নিজেও তুলবে, আমাকেও তোলাবে।
2 মিনিটে। তো ভালো,
আমি তুলবো না তাও আমাকে তোলাবে জোর করে।
কত ভালো, আমি ফটো তুলে দিই।
হ্যাঁ, খুব ভালো তুমি আমার।
হুম।
এখন ভাবছি আরেকটা প্যান্ডেল দেখবো, দেখে দেন খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো।
আর একটা প্যান্ডেল দেখে আমি চশমাটা পরবো।
তো চলে এসেছি আর একটি প্যান্ডেলে, জায়গার নাম বলে দাও,
পায়েলের অপোজিটে সেবক রোড।
কি নাম জায়গার নাম কি?
ক্লাবের নামটা আমি নিজেও জানি না, এখন দেখে বলবো।
তো এটা হচ্ছে এলিট স্পোর্টিং ক্লাব, ভেতরে এন্ট্রি নেই, মনে হচ্ছে এখনো ঠাকুর আনিনি এটাতে, ভেতরে ঢোকা যাবে না তখন।
ইয়েস, দু একটা ফটো ক্লিক করে টাটা করে চলে যাই।
তো এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য হচ্ছে বালাজি ভোগে। কালকে এসেছিলাম, কালকে তো নর্মাল ভেজ থালি খেয়েছিলাম, আজকে হচ্ছে অর্ডার দিয়েছি বাটার নান দু জায়গায়, আর কি ছিল ওটা,
ভেজ ফ্রাইড রাইস, ছোলাটা আমার পছন্দ, ফেভারিট, ওই জন্য মশলা ছোলা।
আর ছোলা মশলা। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়ে দেন বেরিয়ে যাবো। 3:30 বাসে চললো এখন অলমোস্ট।
তো ফার্স্ট আমরা বলেছিলাম বাটার নান আর ছোলা মশলাটা দিয়ে যেতে, যেহেতু নানটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তো সেটাই দিয়ে গেছিলো। তো এখানকার না খাওয়ার কোয়ালিটি নিয়ে আমি কোনো কিছু বলতেই চাই না, বেশ অনেক জিনিসই আমরা এখান থেকে ট্রাই করেছি, এটা খেতে না খেতেই আমাদের কাছে ফ্রায়েড রাইসটা চলে আসে। এটা ভেজ ফ্রায়েড রাইস ছিল টোটালি, অ্যান্ড এইটাও আমরা এই ছোলা মশলা দিয়েই খাবো। খাওয়ার শেষে আজকেও ইচ্ছে করছিল মিষ্টি খেতে, তাই দু জায়গায় দুটো গোলাপ জামুন নিয়ে নিয়েছিলাম।
তো লাঞ্চ করে বেরিয়ে গেছি বালাজি ভোগ থেকে, দারুণ টেস্ট ছিল আজকে খাওয়া দাওয়ার। তুমি আসবে না ব্লগে? তো এই যে হিরো, ও বলছে আমি পরে এন্ট্রি মারবো, তুমি স্টার্ট করো।
আমি ডিরেক্টর, আমি আইডিয়া দিই, নতুন নতুন আইডিয়া দিই।
ইভিনিং হয়েই আসছে, এখন যাব পুজো প্যান্ডেল দেখতে। দুটো তো দেখে এসেছি, আর কিছু দেখবো। কালকে তো বেরোবো না, কালকে অফিস চলে যাবে, আমি বাড়িতে থাকবো।
বেশ অনেকগুলো পুজোর মণ্ডপ দেখার পর আমরা আবারও চলে এসেছিলাম সেই প্রথম যে পুজো মণ্ডপ দিয়ে সকালবেলা স্টার্ট করেছিলাম সেখানে। আমার না ভীষণ দেখতে ইচ্ছে করছিল এখানকার লাইটিংটা কীরকম কী করেছি, আর দেখছি এসে ভালোই করেছি, কারণ ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। তারপর আমরা চলে আসি ভুটিয়া মার্কেটের সামনে মণ্ডপটি দেখব বলে। এই মণ্ডপটি আর তরুণ সংঘর যে মণ্ডপটি ছিল প্রায় একই রকমই করেছিল, মানে বাইরের দিক থেকে প্রায় একই রকমই দেখতে, কিন্তু ভেতরটা টোটালি ডিফারেন্স। যাই হোক, দুটো মণ্ডপই ভীষণই সুন্দর ছিল। তারপর এখান থেকে বেরিয়ে রাস্তার ধারে লাইটিং দেখতে দেখতে আমরা আরেকটি মণ্ডপে পৌঁছে যাই। যদিও তখনও পুজো মণ্ডপে এন্ট্রি হয়নি, আর এখানে ওর ঘুম পেয়ে গেছে, হাই তুলছে বেচারা। তো ভাবলাম অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাওয়া যাক। যাওয়ার পথে এই যে দেখো রাস্তা দুধারে লাইটিংটা এত সুন্দর লাগছে, ভিডিও না করে থাকতে পারলাম না। ভিডিও করতে করতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে কিছু খাবো বলে। তো এখান থেকে এক প্লেট জাস্ট মোমো আর এক প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম, দুজন শেয়ার করে খাবো বলে। খাওয়া দাওয়া করে নিয়ে এখান থেকে বাড়ি চলে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। I hope কি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো।
তো লাঞ্চ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি বালাজি ভোগ থেকে।
লাঞ্চ করে খাওয়া দাওয়া করে, লাঞ্চ করে বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করে।
তো লাঞ্চ করে বেরিয়ে গেছি, হ্যাঁ।